ফাইনালি বাচ্চাগুলোর ব্রুডিংয়ের জন্য ইনকিউবেটর থেকে বের কইরা এই আপাতত ছোট একটা খাঁচায় দিলাম ব্রুডিং করার জন্য। চব্বিশটা বাচ্চা ফুটছে মাশাল্লাহ। আমার দেখে একটু ভয় পাইতেছে। চব্বিশটা বাচ্চা মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের তিন দিন বয়সী বাচ্চা। তো বাচ্চাটা ইনকিউবেটরে ফোটার পর মোটামুটি ছত্রিশ ছত্রিশ ঘন্টা পর আমরা প্রথমে পানি দিছিলাম, চিনি পানি, চিনির সাথে অল্প একটু লেবু দিছিলাম। চিনি পানি দেওয়ার পরে আমরা খাবার দিছি, মানে পানি খাওয়া শেষ হয়েছে তিন চার ঘন্টা পর আমরা প্রথমে লাইসোভিট আর খাবারের সাথে মিশিয়ে লাইসোভিট দিছি, তো খাইতেছে। তো নতুন বাচ্চা ফুটার পর পরপরই পেটের কুসুম নাভি এগুলো শুকানোর আগে যদি খাবার দিয়ে দেন, ওই বাচ্চা কিন্তু দুর্বল থাকে, সারা জীবন দুর্বলতায় ভুগে আস্তে আস্তে মারা যায় বড় হওয়ার সাথে সাথে। বাচ্চা জন্ম হওয়ার পর ছত্রিশ ঘন্টা পর্যন্ত কিছু না দেওয়াই ভালো খাবার। এরপরে প্রথমে পানি দিতে হইব, চিনি পানি দিলে ভালো, তারপরে যদি খাবারটা দেন তো এটা হইলো বেস্ট। তো এটা মাশাআল্লাহ খাইতেছে আলহামদুলিল্লাহ। আর এখানে আমি একটু চিনি, লবণ আর লেবু মিশায় পানি দিয়ে রাখছি ভিটামিন সি এর জন্য। আর এখানে খাবার স্টার্টার, সোনালি স্টার্টারের সাথে লাইসোভিট মিলে দেওয়া হয়েছে। তো এইভাবে যদি বাচ্চা পালেন তাহলে ইনশাল্লাহ ভালো থাকবে। আর এই যে ব্রুডিংয়ের জন্য লাইট দেওয়া হয়েছে, লাইটটা উপর নিচে করে আর তাপমাত্রা হিসাবে আমরা কইটা দেই। এখানে চব্বিশটা বাচ্চা আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।